পজিটিভ ইমেজ তৈরি করতে পারবে, যার মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ আশ্বস্ত হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন বাস্তবায়নের পথে বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এবং বিগত পনেরো বছর ধরে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আন্দোলনের যথার্থতাটা বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলবেন, নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলবেন, বাংলাদেশের জনগণের জন্য সমৃদ্ধি বয়ে আনবেন। আমি তাদেরকে আবার ধন্যবাদ জানাই এই যুবদলকে। আমরা আমাদের এই কর্মসূচি উদ্বোধন করব। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ধানমন্ডি থানা জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।